রাইড শেয়ারিং অ্যাপের গাড়িতে বনশ্রী থেকে ধানমন্ডি যাওয়ার পথে অপ্রীতিকর ঘটনা ঘটে অভিনেত্রী নিঝুম রুবিনার সঙ্গে। পরে গাড়ি থেকে লাফিয়ে বেঁচেছেন তিনি। রাজধানীর হাতিরঝিল থানায় এ সংক্রান্ত একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। তাকে অপহরণের চেষ্টা করা ওই গাড়িটি আরেক অভিনেত্রীর বলে দাবি করেছেন নিঝুম রুবিনা। বৃহস্পতিবার সন্ধ্যায় নিঝুম রুবিনা বলেন, বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। এরই মধ্যে গাড়ির মালিকের সন্ধান পাওয়া গেছে। গাড়ির মালিক আমাদের ইন্ডাস্ট্রির একজন নায়িকা। পুলিশ তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে, কিন্তু এই ঘটনায় সে জড়িত কিনা তা এখনও বুঝতে পারছি না। পুলিশের তদন্ত শেষে পুরো বিষয়টা জানতে পারব। ঘটনার হালনাগাদ তথ্য জানতে হাতিরঝিল থানায় যোগাযোগ করা হয়। থানার উপপরিদর্শক সবুজ চন্দ্র পাল বলেন, তদন্ত চলমান, এখনই এ বিষয়ে কিছু বলা যাবে না। এরই মধ্যে গাড়ির মালিককে ফোন করা হয়েছে, তিনি ফোন ধরেননি। আরও কয়েকবার চেষ্টা করা হবে, না ধরলে বাড়িতে গিয়ে কথা বলা হবে। নায়িকা নিঝুম রুবিনার স্বামী রাহুল বলেন, আমরা এরই মধ্যে জেনে গেছি যে গাড়িটি কোন নায়িকার, কিন্তু আমরা আপাতত নাম প্রকাশ করছি না। ঘটনাটি পরিকল্পিত নাকি অপহরণ না অন্য কিছু, আগে গাড়ির চালককে অ্যারেস্ট করতে হবে, তারপর পুরো ঘটনা জানা যাবে।
এত জোরে জোরে গায়ের জোর দিয়ে এত জোরে শাউট করছে, এইভাবে আমার হাত বের করে আমি গ্লাসের বাইরে, কে কে আছেন আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে, এটা উবার। একটা লোক কাছে আসলো না। আমি না এটা যখন দাঁড়াচ্ছিল না তখন আমি বললাম আমি শাউট করবো, কি বোঝাই চুপ, কোনো কথা বলবি না। সে আমাকে অনেক জোরে একটা থ্রেট দিয়েছে, তখন আমি ইনস্ট্যান্টলি আমি গ্লাসটা খুলে দিয়েছি। এই যে আমরা যে উবারটা মানে অ্যাপসটা যে ইউজ করছি আমরা, মানে কিসের ভরসা, মানে আমাদের আস্থাটা কোথায়? আমি মরে গেলাম, আজকে গুম হয়ে গেলাম, কিন্তু এভাবে তো অনেকের জীবন শেষ হয়ে যেতে পারে। যে আজকে আল্লাহ আমাকে আমার সন্তানের কাছে আমাকে পাঠিয়েছে। আমি তো এটা আমার কখনো হয়নি, এটা ফার্স্ট টাইম। কারণ আমি উবারে মানে আমার লাইফে সব মিলে 2-4 দিন আমি চড়েছি কিনা আমার ডাউট, কারণ আমরা সবসময় একসাথে আমরা থাকি। আমি যেখানে যাই ও আমাকে প্রয়োজন শুটিংও ও নিজে গিয়ে আমাকে দিয়ে আসে। আমি উবারে খুব একটা আমি ইউজ করি না।
হতে পারে, যে কোনো বিষয় নিয়ে হতে পারে সাম্প্রতিক সময়ে। এটা কি ধরে নিতে পারি আমরা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, নাকি পূর্বের সময় আপনার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনার কারণে গতকালকের এই পরিস্থিতি তৈরি হতে পারে? আমরা কোনটা ধরে নিতে পারি?
পূর্বের ঘটনা নয়।
না না না, আমার সাথে আমার তো আসলে ওইভাবে কারোর সাথে আমার ক্রাশ নেই। সো আমার মনে হয় না আমার সাথে পূর্বের, কারণ এটা তো উবার অ্যাপস না, উবার অ্যাপস এটা চাইলেও পসিবল না। কারণ একটা উবার অ্যাপস হয় কি, এটা আমরা তো অনেকেই উবারটা ইউজ করি। সো এটা যখন আমি কল দিব, ঠিক আশেপাশে যে ড্রাইভার থাকবে অ্যাভেলেবেল, যার কাছে যাত্রী থাকবে না কিংবা 2-5 মিনিটের ডিস্টেন্সে থাকবে, ঠিক সেই ওটা রিসিভ করবে।
শেষ করে দেন এখন।
ওকে।
Okay, thank you.
মানে আপনি এখন কি চাচ্ছেন?
কি চাচ্ছেন আপনি বলেন?
জি।
আমি যেটা চাচ্ছি, আমি জানি আমার লাইফ অনেক এখন ঝুঁকির মুখে, হ্যাঁ, হয়তো যারা, কারণ যেহেতু আমি ফেসবুকে এটা শেয়ার দিয়েছি, এটা যেহেতু শেয়ারটা মানে পোস্ট দিয়েছি, প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর পেজ থেকে শেয়ার হচ্ছে, কারণ এটা যখন তাদের কানে কিংবা চোখে নিশ্চয়ই পড়েছে, কারণ ওই ড্রাইভারের ছবি সহ আমি পাবলিশ করেছি। এটা এখন আমি যেটা চাচ্ছি, হোক আমার বিপদ, আমি সেটা নিয়ে একটু পরোয়া করি না। আমি চাচ্ছি আপনারা সবাই আমার পাশে থেকে আপনারাও এই জিনিসটাকে সুন্দরভাবে লিখে আমাদের প্রত্যেকটা, আমরা যে 20 কোটি মানুষ আমরা বসবাস করছি এই দেশে, সবাই যেন জিনিসটা জানে আর সবাই যেন সচেতন হয়, আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেন এটার প্রতি কঠোর একটা ব্যবস্থা নেয়। আমার জাস্ট এটাই চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই।